ওই মহিলা জাহান্নামে যাবে যে তার স্বামীকে সব সময় কটু কথা করে, স্বামীর মুখে মুখে তর্ক করে। স্বামী যদি কয় একটা, স্বামীর মুখের উপর মারা দেয় 10টা। এরকম আছে না নাই? কথা কয় না, আছে না নাই? স্বামী যদি রাগ হয় একটা কথা বলে, অনেক মেয়ে আছে দেখবেন 10টা মেরে দেয়। আছে না? আছে না? আচ্ছা, এখানে যারা আছেন, বউয়েরা কখনো ভুল করার কারণে মার খায় না। ভুল করার কারণে কেউ যদি মারেন তাহলে আপনি বউয়ের উপর জুলুম করবেন। ভুল করার কারণে যদি বউকে মারেন, মারবেন না, মারা যাবে না, হারাম। কিন্তু বউয়েরা মায়ের খায় কেন? বউগুলা মায়ের খাওয়ার কারণ হচ্ছে সোফা বেশি চালায়। কথা কয় না, বেশি সোফা চালানোর কারণে তারা মায়ের খায়। আছে না? আছে না? এই জন্য মহিলাদেরকে বলবো কথা কম বলতে হবে, কথা কম বলতে হবে। স্বামী যদি রাগ হয় একটা কথাও বলে, চুপ করে থাকো মা, একবেলা রাগ হবে আর এক বেলা দেখবে ডাবল ভালোবাসা দেবে, ঠিক কিনা বলেন? আর সেখানে যদি স্বামী রাগ হওয়ার পরে মা তুমিও যদি রাগ হও, তাহলে তো বারুদের মতো আগুন জ্বলবে। ওই যে আগুনের মধ্যে আগুন যেমন কেরাসিন দিয়ে কিয়ামত পর্যন্ত নিভবে না, ঠিক তেমন স্বামীর রাগ কখনো বউ বা স্ত্রী আপনার রাগ দিয়ে কখনো থামবে না, বরঞ্চ জ্বলতে থাকবে। এই জন্য এটা করা যাবে না। 3 নাম্বার হচ্ছে ওই নারী যেই নারী বিবাহিত হওয়ার পর পর পুরুষের সঙ্গে আড্ডা মারে, এ দেখেন নাই তো, কথা কয় না। বিশেষ করে দেখবেন যাদের স্বামী হয় বিদেশ থাকে না ঢাকা থাকে, এরকম কিছু বউ আছে সমাজে দেখবেন ফ্রিডম, এদেরকে বাধা দেওয়ার মতো কেউ নাই, কারো কথা ধার ধারে না, শ্বশুর শাশুড়ি তো মানেই না। কথা বলেন না কেন? শ্বশুর শাশুড়িকে মানেই না, শ্বশুর শাশুড়ি কোনো টাইমই দেয় না, কথাই শোনে না। আর দেখবেন শাশুড়ি একটা করলে শাশুড়ির উপর আরো চারটা কয়। অধিকাংশ সংসারগুলোতে দেখবেন আজকে বউ আর শাশুড়ির সম্পর্ক হচ্ছে সাপ আর বেজির মতো। কথা বলেন ঠিক কিনা? কেউ কাউরে সহ্য করতে পারে না, বউ শাশুড়িকে সহ্য করতে পারে না, শাশুড়ি বউকে সহ্য করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? দেখবেন ঝগড়াঝাটি লেগেই আছে। এজন্য বলবো এই যুগের কিছু মডার্ন আছে, মডার্ন মেয়েরা আছে যারা শাশুড়িকে নিজের মা মনে করতে পারে না, শ্বশুরকে নিজের বাপ মনে করতে পারে না। বিয়ে শাদী করে আনে, আনার পরে মাস নাই যাইতে দেখবেন জুদা হও, আলাদা হও, তোমার মা ভালো না, তোমার বাপ ভালো না। কথা কয় না কেন? আছে না নাই? আছে না নাই? আরে পাগলি, একটা কথা তো তুমি মনে করলে না, তোমার স্বামীকে ছোটবেলা থেকে যেই মা যেই বাবা বড় করলো, তুমি এক মাসে সেই মা বাবাকে চিনলা যে ভালা না। কথা বলেন না কেন? এজন্য যদি এরকম কোনো বউ মনে করে যে বাপ ভালো না মা ভালো না, এক মাসের মধ্যে জুদা হতে চায়, বুঝবেন যে মা বাপ না, ওই বউয়ের মধ্যেই ভেজাল আছে।
আর যারা শ্বশুর শাশুড়ি আছেন তাদের উদ্দেশ্যও বলবো, কারণ অনেক ঘরের মধ্যে শাশুড়িরা শুধু রাবেয়া বসরি হয় না, অনেক ঘরে দেখবেন শাশুড়িরা দেখবেন রিনা খানের মতো হয়। কথা বল না কেন? উঠতে বসতে জ্বালায়, পরের বাটের বেটি তো কিছু মনে হয় না, নিজের বেটি যদি হয় হাতের যদি একটু মরিচ ডলে তাও মায়ের কাছে আফসোস লাগে, কিন্তু পরের বাড়ির বেটি মরিচ ঘষে যদি হাত খসাও পড়ে তাও দেখবেন অনেক সময় আফসোস লাগে না। আছে না নাই? কথায় কথায় বলে কি শিখাইছে বাপ্পা থেকে, মাও কি শিখাইছে, খালি সারা জীবন বৈশা খাইয়া আসছো, এটা দেয় ওটা দেয় খোটা দেয়, একটু ভুল করলে দেখবেন 10টা কথা বলে দেয়। আছে না নাই? এরকম শাশুড়িদেরকে বলবো খবরদার, বউদের একটা স্বাধীনতা আছে, সবসময় খ্যাট খ্যাট ম্যাট ম্যাট করবেন, ও বউ তো আপনাকেও পছন্দ করবে না। এজন্য বউদের প্রতিও একটু সহৃদয় হবেন, ভালোবাসা দিয়া মহব্বত করে ভালোভাবে বোঝাবেন। একটা কথা যদি আপনি রাগান্বিত হয়ে বোঝান, সেটা যতদূর বুঝবে তার থেকে সহজভাবে আপনি যদি ভালোবাসা দিয়া বোঝান, সেটা তার থেকে সহজভাবে বুঝে নেবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য বউ শাশুড়ি উভয়কেই সংশোধন হওয়ার দরকার আছে।